বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখুন বন্ধুরা, বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হয়ে চলেছে। আর এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে সবাইকে। রেসিপি খিচুড়ি এটা বানাবো। আমি এখানে চাল নিয়ে নিয়েছি, এটা চালটা ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি, বাড়িতে ছিল আলু ছিল, পেঁপে, আলু, পেঁয়াজ, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর কিছু ডাল, মিক্স ডাল, এটাকে ভিজিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো ডিম, ডিম দিয়ে আজকে খিচুড়িটা স্পেশালভাবে বানাবো। আর এখানে নিয়ে নিয়েছি সোয়াবিন। এইগুলো দিয়ে আজকে আমাদের রেসিপি খিচুড়ি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে ঝটপট এটাকে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এবারে আমি এই আদা রসুনটা বেটে নেব।
মাঝে মাঝে এই শিলটা খুবই প্রয়োজন হয়, যখন মেশিনটা খারাপ হয়ে যায় শিলটা খুবই উপকার লাগে। বাড়িতে জিনিস থাকলে তার কাজ ঠিকই হয়। আমি আদা রসুনটা সুন্দর করে মিহি করে বেটে দিলাম।
মশলাগুলো রেডি হয়ে গেল, এবারে আমি রান্না করে নিচ্ছি।
গোটা জিরে, ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে একটু লাল হয়ে গেলে রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা লাল হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো ভাজতে হবে এইভাবে যতক্ষণ না পুরো লাল হয়ে আসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো, আদা বাটা, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা।
নুন, লঙ্কা গুঁড়ো আমি একসাথে
অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা রেডি। দিয়ে দিলাম সব ভেজিটেবলগুলো, ডাল, সোয়াবিন সব কিছু দিয়ে একটু ভালো করে ভেজে দিয়ে দিচ্ছি গরম জল আর চালটা।
চালটা।
এখানে আমি কাঁচা লঙ্কাটা গোটা গোটাই দিয়ে দিয়েছি, কারণ গোটা গোটা দিলে এটা ভেঙে যায় না আর এটা বাচ্চারা ভালো খেতে পারবে। এটা একদম কম আঁচ করে আমি 20 থেকে 25 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি ডিমগুলোকে একটু ভাজা করে নেব। একটা পাত্রের মধ্যে আমি ডিমগুলো ফাটিয়ে দিচ্ছি। ডিমগুলো ফাটিয়ে আমি এটাকে ভাজা করে নেব। এখানে আমি 4-5টা ডিম নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ডিমটা একদম খারাপ, পচে গেছে ডিমটা। এখানে আমার ডিম ফাটানোটা একসাথে মিস্টেক হয়ে গেছে।
একদম বেকার।
যখনই আমরা ডিম ফাটাবো আমার মনে হয় একটা একটা এইভাবে ডিম ফাটানোই উচিত। সব ডিমগুলো ফাটিয়ে একই বাটিতে রাখতে গিয়ে সব ডিমগুলোই খারাপ হয়ে যায়। আমার এখানে দুটো ডিম নষ্ট হয়ে গেল। এদিকে রান্না চাউলটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হলো কিনা, একদম রেডি। আমি একটু পনির ভাজা করে নিচ্ছি, এটাও ভালো লাগে খেতে। এদিকে আমি ডিমের মধ্যে অল্প খিচুড়ি দিয়ে দিচ্ছি। যেহেতু সব খিচুড়িটা এখন খাওয়া হবে না, তো আমি যতটা খাওয়া হবে ততটার জন্য ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডিমটা সঙ্গে সঙ্গে ভেজে খেলেই বিশেষ করে ভালো লাগে। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিয়ে আর পনিরটা দিয়ে দিলাম, ব্যাস রেডি গরম গরম খিচুড়ি। বন্ধুরা, এই বৃষ্টির দিনে এরকম খিচুড়ি ভীষণ ভালো লাগে। গরম গরম পাঁপড় আর আচারের সাথে পরিবেশন করুন। আমার ভিডিওটা কেমন আছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।